ভণ্ডামি কম করো প্রিয়। বিষয় আছে কি, মানুষের জীবনে বিবাহ একটা বড় উৎসব, মানুষের জীবনে কি বিবাহ একটা বড় পাঠ, বড় অধ্যায়। তা এখন যখন আমার মামার বিয়ে হয় তখন আমি দেখছি নিজের চক্ষু দিয়ে, যে যখন আমার মামার বিয়ে হয় তখন রাগের ঠেলায় আমার খালা খালু চাচা চাচি মামা মামি যে যেখানে ছিল মোটামুটি সবাই রাগ, মানে এত রাগ দেখায়, রাগের চোটে পরে বিয়েই হয় না, এরকম একটা অবস্থা। মানে এ রাগ, এরে দাওয়াত করা হয়নি, তারে কওয়া হয়নি, তারে ভালো করে বলা হয়নি, তারে ফোন দেওয়া হয়নি, তারে অমুক কাজে ডাকা হয়নি, তারে অমুক জায়গায় যাওয়া হয়নি, মানে সবাই মোটামুটি গাল ফুলে বসে থাকে। মানে একটা বিয়ে শাদী যে করবো, শান্তিভাবে যে বিয়ে শাদী করার ইচ্ছা পোষণ করবো, এরকম কোনো মন মানসিকতা নাই, তখনই সব মরে গেছে। মানে ফুফু, মানে ফুফা ফুফি, চাচা চাচি, মামা মামি, খালা খালু, এই সব আসে বিয়ের দিন রাগ করতে। এরা শুধু বাড়িতে রাগ বেঁধে নিয়ে আসে, বাড়িতে বাসাতে এরা বেরোনোর সময় রাগ বেঁধে নিয়ে আসে যে আজকে যত রাগ আছে সব দেখাই দেবো। হুম মানে এদের মোটামুটি শুধু দাওয়াত করা হয় যে তোমাদের কত রাগ আছে, গাড়ি উমতি আছে, এগুলো দেখাবা। এই জন্যই ভাই জীবনে বিয়ে স্বাদ মিটে গেছে যে না, হুম বিয়ের সাথে যদি করি একা একা পালাই যে বিয়ে করবো, এইসব কারো রাগ দেওয়ার মধ্যে নাই। বিবাহ করবো আমি শান্তিতে, হ্যাঁ বউটারে নিয়ে আসবো, আইনে লাল টুকটুকে বউ দেখবো না, তা না, এগে আইনে এগে রাগ দেখতে হয়। সুতরাং চিন্তা ভাবনা করে দেখছি যে না, এগুলোর কাউরে দাওয়াত দেবো না, নিজে নিজে একা একা বিয়ে করবো, একা একা বউটারে নিয়ে আসবো বাড়ি, কারোর রাগ দেওয়ার সময় নেই আমার দাদু। হুম তোমাদের রাগ তোমাদের কাছে রাখো, এই রাগ টাকা দেওয়ার সময় নেই, একা একা বিয়ে করবো।